আসসালামু আলাইকুম প্রিয় NTRCA এর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে বাতিল হচ্ছে উনিশতম নিবন্ধন সার্কুলার, শিক্ষক নিয়োগে আসছে বড় পরিবর্তন। এই আপডেটটি প্রকাশ করা হয়েছে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ সোমবার। চলুন ভিউয়ার্স, এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি আপনারা কন্টিনিউ করবেন পুরো ভিডিওটি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন নিয়মে আর শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেওয়া হবে না, পরিবর্তে সরাসরি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই পরিবর্তন বাস্তবায়নের জন্য একটি নতুন বিধি প্রণয়ন করা হয়েছে, যা বর্তমানে অনুমোদনের প্রায় শেষ পর্যায়ে রয়েছে। অনুমোদন মিললে শীঘ্রই এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নতুন বিধিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের শূন্য পদের দ্বিগুণ সংখ্যক প্রার্থীকে মৌখিক পরীক্ষায় বা ভাইভায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। উদাহরণস্বরূপ, যদি শূন্য পদ পঞ্চাশ হাজার হয়, তাহলে ভাইভায় অংশ নেবেন এক লাখ প্রার্থী। এছাড়া চূড়ান্ত ফলাফলও দেওয়া হবে শূন্য পদের ভিত্তিতে। মোট শূন্য পদের তুলনায় বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে উত্তীর্ণ ঘোষণা করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বেসরকারি শিক্ষক নিয়োগে প্রার্থীর বয়স গণনা করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী বয়স নির্ধারণে আলাদা কোনো তারিখ ধরা হবে না। এ কারণে বিজ্ঞপ্তি প্রকাশের দিনে যদি কোনো প্রার্থীর বয়স চৌত্রিশ বছর এগারো মাস হয়, তিনি আবেদন করে চাকরির সুপারিশ পাওয়ার সুযোগ পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় নিয়ে চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।